থাকার সুব্যবস্থা অন্যান্য সাধারণ হোটেলের মতোই, কিন্তু এগুলোকে আদৌ হোটেল বলা যাবে কিনা তা নিয়ে অনেকের মনে সন্দেহ দেখা দিতে পারে। কেননা এই অভিনব হোটেল তৈরি করা হয়েছে নর্দমার পাইপ দিয়ে। কংক্রিটের তৈরি এক একটি বিশাল আকৃতির সুয়ারেজ পাইপের ভেতরে তৈরি করা হয়েছে এক একটি রুম। এই হোটেলে থাকার খরচও খুবই কম। জার্মানির একাধিক শহরে রয়েছে Das Park Hotel. দেশটিতে ভীষণ জনপ্রিয় এই হোটেল। সুয়ারেজ লাইনে যে দানবাকৃতির কংক্রিটের পাইপ থাকে, সেরকম কিছু পুরনো পাইপ দিয়ে এই হোটেলের রুমগুলো তৈরি করা হয়েছে। একটি পাইপ দিয়ে একটি রুম। স্থপতি আন্দ্রেয়া ট্রসের মাথা থেকে এসেছে এই ভিন্নধর্মী আইডিয়া। আর রুমগুলো রাঙিয়ে তুলেছেন শিল্পী টমাস লার্জেল ওচোয়া। পরিবেশ বান্ধব এই হোটেল তৈরি করতে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, তৈরি করাও সহজ। বাইরের দিকটা সাদামাটা পাইপের মতো হলেও ভেতরটা বেশ ছিমছাম ও দৃষ্টিনন্দন। একটি পাইপের ব্যাস 6.5 ফুট, ওজন প্রায় 9 টন হওয়ায় জায়গা থেকে সরে যাওয়ার আশঙ্কা নেই। ভেতরের দেয়ালগুলোতে মিষ্টি অলঙ্করণ করা। মেঝেতে রয়েছে একটি বেড, বাতি, পাখা এবং অন্যান্য আসবাবপত্র। বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস চার্জ দিতে রয়েছে ছোট চার্জিং স্টেশনও। আরও আছে ছোট গোলাকার জানালা এবং ফ্রি ওয়াইফাই সুবিধা। তবে রুমের ভেতরে তো দূরের কথা, হোটেল কমপ্লেক্সের মধ্যেও কোনো বাথরুম নেই। এখানে খাবারও সরবরাহ করা হয় না, সব বাইরে। তারপরেও পর্যটকরা খুশি, কারণ এত সুবিধা দিয়েও হোটেল মালিকের কোনো দাবি দাওয়া নেই। রুম ছেড়ে যাওয়ার সময় খুশি হয়ে পর্যটক কিছু ফি দিলে ভালো, না দিলেও সমস্যা নেই। ধরা বাঁধা কোনো রেট নেই। জার্মানিতেই প্রথম নয়, অন্যান্য দেশেও এই আকৃতির হোটেল রয়েছে। 2010 সনের দিকে কলম্বিয়া ও মেক্সিকোতে এ ধরনের হোটেল যাত্রা শুরু করে। সেই হোটেলের নাম ছিল টিউবো হোটেল। তবে নকশার দিক থেকে সেগুলো জার্মানির এই দাস পার্ক হোটেলের চেয়ে কিছুটা আলাদা। সেখানে দুটি পাইপের ওপর আরেকটি পাইপ বসিয়ে ইংরেজি এ বর্ণের মতো আকৃতি তৈরি করা হয়েছিল। জার্মান হোটেলে পাইপগুলো একটির পর একটি মাটিতে বসানো। অনেকে বলছেন এই হোটেলের সঙ্গে তুলনা চলে একমাত্র জাপানের ক্যাপসুল হোটেলের। বিশেষ এই হোটেলে রাত কাটাতে চাইলে তাদের ওয়েবসাইট dasparkhotel.net গিয়ে বুকিং দিতে পারেন। ব্যতিক্রমধর্মী এই হোটেলগুলো নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।